সহজ কিছু উপকরণ দিয়ে যখন একটা মজার রেসিপি তৈরি করবেন আর পরিবারের সবাই খেয়ে যখন বলবে আহ কি ভালো হয়েছে, খেতে খুব ভালো লেগেছে, তখন নিজের কাছেই খুব ভালো লাগে, তাই না বলুন তো? আসসালামু আলাইকুম, জেসমিন স্টাডি থেকে জেসমিন বলছি। আজকে তেমন একটি রেসিপি আপনাদেরকে দেখাবো, আপনারা দেখলে একেবারেই সহজ একটা রেসিপি সেটা বুঝতে পারবেন। দেখুন, প্রথমে আমি গরুর মাংসকে এরকম চিকন চিকন ফালি করে কেটে নিয়েছি। এরকম স্লাইস করলে দেখতে ভালো লাগে, এটা কিছুটা সিজলিং স্টাইলের। এই রেসিপিটা যখন আপনি করবেন এটা খেতেও ভালো লাগে আর সবাই খেয়ে খুব যখন প্রশংসা করবে তখন নিজের কাছেও ভালো লাগবে। প্রথমে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ মেখে নিব। মেখে এটাকে সামান্য ম্যারিনেট করে রেখে আমি এটাকে সিদ্ধ হতে দেব। এখন সিদ্ধ হওয়ার পর এই যে এই প্রসেসে চলে এসেছে, দেখুন এই যে মাংসটা সিদ্ধ হয়ে গেছে। সাথে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ। এরকম করে পেঁয়াজটা এভাবে কেটে নিলে যখন আমরা খাবো, খাওয়ার সময় মুখে লাগবে এবং তখন খুব ভালো লাগে। এছাড়া আমি নিয়েছি পাতাকপি, গাজর কুচি আর রসুন ও কাঁচামরিচ। রসুন তো অবশ্যই লাগবে, রসুন দিলে খাবারটা খুব টেস্টি হয়। এখন আমি একটা সস তৈরি করে নিচ্ছি, সেজন্য আমি প্রথম নিয়ে নিব টমেটো পিউরি। এটা আমার ঘরে করা ছিল টমেটো পিউরি, সেটা নিয়েছি। তার সাথে দিয়েছি সয়া সস, টেস্টিং সল্ট এবং গোলমরিচ গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো, এরপর লবণ। এগুলো সব একসাথে দিয়ে আমি কতক্ষণ নাড়াচাড়া করে মিক্সড করে এটাকে সাইডে রেখে দিব। এখন আমি নেক্সট প্রসেসে যাব। এই যে প্যান গরম করে নিয়েছি, তাতে তেল দিয়ে রসুন কুচিগুলো দিয়ে দিয়েছি। রসুনের যখন খুব সুন্দর একটা গ্রান বের হবে তখন আমি সসটা দিয়ে দিচ্ছি। সসটা দিয়ে কিছুটা গরম হয়ে এলে তারপর আমি সামান্য পানি দিয়ে এবার মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো তো আগে থেকে সিদ্ধ করাই ছিল, তাই আমাকে বেশি বেগ পেতে হবে না। এখন আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। এই যে বড় বড় করে কাটা পেঁয়াজগুলো, এগুলো দিয়ে তারপর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে যখন এটা একটু মিক্সড হয়ে যাবে তারপর আমি নেক্সট ইনগ্রিডিয়েন্টসগুলো দিব। কিছুটা ফুটে উঠলে তখন আমি দিয়ে দিব বাঁধাকপি কুচি। বাঁধাকপি কুচিটা দেওয়ার পর তারপর দিচ্ছি গাজর কুচি। গাজরটা দেওয়ার পর এরপর আমি এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে মিক্সড করে নিব এবং সিদ্ধ করে নিব। এটা কিন্তু অনেকে আরও শুকনো শুকনো খেতে পারেন, ভাজা ভাজাও করতে পারেন, আর যার খুশি সে একটু কিছুটা লিকুইডও রাখতে পারেন। তবে এটা যত ভাজা করে ততই বেশি মজা লাগে। আমি কিছুটা নরম আর কিছুটা মিক্সড এরকম মাখা মাখা স্টাইলে রাখবো। এই যে নাড়াচাড়া করতে করতে আমার কিন্তু রান্নাটা প্রায় শেষের দিকে। এখন আমি একটু কর্নফ্লাওয়ার গুলে এটার মধ্যে দিয়ে দিচ্ছি, তাহলে এর মাখো মাখো ভাবটা আরও সুন্দর করে ফুটে উঠবে এবং খেতে ভালো লাগবে। একটা গ্লেজি কালার হয়ে চলে এসেছে। দেখুন আমার রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে, আমার মাংসটাও তৈরি হয়ে গেছে। এরকম একটুখানি মাংস দিয়েও অনেক সময় অনেক কিছু তৈরি করে ফেলা যায়। ঘরে গেস্টকে বসিয়ে রেখেও আপনি এরকম আনকমন একটা রেসিপি তৈরি করে ফেলতে পারবেন। আমি লাস্ট মুহূর্তে সামান্য চিনি দিয়ে নিচ্ছি। এই খাবারটা একটু টক মিষ্টি ঝাল টাইপের হবে। চিনিটা দিয়ে এই যে রেডি হয়ে গেল আমার খাবার। কেমন হয়েছে জানাবেন। আল্লাহ হাফেজ।